ইসলামী আন্দোলন বাংলাদেশের দায়িত্বশীলেরা, আপনারা কি কষ্ট পেয়েছেন, দুঃখ পেয়েছেন? আরে এটা তো আমাদের একটা বিজয়, কেননা যেখানে জয় পাওয়ার কথা সেখানে আমাদেরকে বিজয় ঘোষণা করা হয়নি। একটা আসন পেয়েছি, এটা আমাদের গর্ব। ইসলামী আন্দোলন একজন হলেও সংসদে কথা বলবে। যারা এই জায়গা থেকে হতাশাগ্রস্ত তাদের জন্য বলতেছি, ইসলামী আন্দোলন একটা আসন পেয়েছে, এজন্য আমরা হতাশ হব না। আমাদের এখান থেকে অনেক শিক্ষার বিষয় আছে, অনেক জানার বিষয় আছে, অনেক কথা বলার বিষয় আছে। রাজনীতিতে শেষ বলতে কিছু নেই, রাজনীতি মাত্র শুরুর জায়গা। তাই আমরা এবারে একটা আসন পেয়েছি, নেক্সটে আরও বেশি আসন পাওয়ার জন্য কাজ করে যাব, যেন বাংলাদেশের সব জায়গাতে ইসলামী আন্দোলন এবারে যেমনটা প্রতিফলন দিয়েছে, নেক্সট টাইম আরও দেবে ইনশাআল্লাহ। আমরা হাত পাখার বাতাস পুরো বাংলাদেশে ছড়িয়ে দেবো ইনশাআল্লাহ। আমরা শরিয়া আইনে যেমনভাবে মাঠে শক্তিশালী ছিলাম, তেমনি এখনও সব মাঠে এখনও আমরা শক্তিশালী হিসেবে কাজ করব। মন ভাঙার কারণ নেই। আমরা অপরকে দোষ দেব না, কেননা এখানে আমরা একটা কাজ আমাদের হয়ে থাকে, আমরা অপরকে বলি যে আমরা আপনাদের কোমর ভেঙে দিয়েছি, এ করেছি। না, আমরা আমাদের জায়গা থেকে সর্বোচ্চ দেওয়ার চেষ্টা করছি, আমরা আমাদের জায়গাতে সর্বোচ্চ মাঠে থাকার চেষ্টা করছি। বিধায় আপনাদের কাছে অনুরোধ থাকবে, হতাশা হওয়ার দরকার নেই, কোনো কারণ নেই, বিমুখ হওয়ার কারণ নেই। ইসলামী আন্দোলনের সব থেকে আনন্দের বিষয় হলো একটি হলেও আমরা, একজন হলেও আমরা সংসদে রয়ে গেলাম। এটা পুরো ইসলামী আন্দোলনের গর্বের বিষয়। বিধায় হতাশ হবেন না এবং অন্যদের কোনো কার মন্ত্র, প্রাণ মন্ত্র আমরা শুনব না। ইনশাআল্লাহ ইসলামী আন্দোলন শরিয়া, দেশ, জাতি, মানবতার জন্য কাজ করে যাচ্ছে, যাবে। আমি আছি, আপনারাও থাকবেন ইনশাআল্লাহ।